দুবাই মিরাকেল গার্ডেন এর আরবি নাম হাদিকাতু জুহুর ইবি দুবাই। এটি বিশ্বের বৃহত্তম ফুলের বাগান, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এই সুন্দর বাগানটি বাহাত্তর হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে রয়েছে পঞ্চাশ মিলিয়নেরও বেশি ফুল এবং দুইশো পঞ্চাশ মিলিয়ন গাছপালা। এর মধ্যে একশো বিশ প্রকারের ফুল রয়েছে, যেগুলি উপসাগরীয় অঞ্চলে কখনো চাষ করা হয়নি। দুবাই মিরাকেল গার্ডেন দু হাজার তেরো সালের ভালোবাসা দিবসে উদ্বোধন করা হয় এবং সেই সময় থেকেই এটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান হয়ে উঠেছে। এটি দু হাজার পনেরো সালে গার্ডেন ট্যুরিজম অ্যাওয়ার্ডে পুরস্কার অর্জন করে। এই প্রকল্পটির পিছনে রয়েছে দুবাই ল্যান্ড এবং দুবাই প্রপার্টিজ গ্রুপের অংশীদারিত্ব। এই বাগানটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় এগারো মিলিয়ন মার্কিন ডলার। বাগানটির প্রথম পর্যায়ের কাজ শুরু হয় দু হাজার তেরো সালের ফেব্রুয়ারির দিকে, যেখানে একুশ হাজার বর্গফুট এলাকায় সুন্দরভাবে ল্যান্ডস্কেপিং করা হয়। দ্বিতীয় পর্যায়ের কাজ দু হাজার তেরো সালের জুনে শুরু হয় এবং অক্টোবর মাসের দিকে শেষ হয়, যার মধ্যে একুশ হাজার বর্গফুটের সত্তর শতাংশ সম্প্রসারণ এবং আট লক্ষ পঞ্চাশ হাজার বর্গফুটের মাল্টি টারি পার্কিং স্পেস নির্মাণ অন্তর্ভুক্ত ছিল। এর ফলে বাগানের মোট এলাকা দুই মিলিয়ন বর্গফুটে বৃদ্ধি পায়। দুবাই মিরাকল গার্ডেন বছরের অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত খোলা থাকে, কারণ প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম আবহাওয়া এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ফুলের রং এবং সৌন্দর্য ঠিকভাবে উপভোগ করা যায় না। বাগানটি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সরকারি ছুটির দিনগুলোতে এর সময়সীমা বাড়ানো হয়, যা দর্শনার্থীদের জন্য আরও সুবিধাজনক। বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। বিশেষ করে হার্ট টানেল একটি অত্যন্ত জনপ্রিয় স্থান, যেখানে ফুল দিয়ে সজ্জিত একটি টানেল তৈরি করা হয়েছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। বাগানটির বিশেষত্ব হলো এর ফুলের বিভিন্ন ডিজাইন, যা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এক একটি ফুলের সঙ্গে যুক্ত বিভিন্ন শিল্পকর্মও প্রদর্শন করে। দুবাই মিরাকেল গার্ডেনের রক্ষণাবেক্ষণ একটি অত্যন্ত আধুনিক এবং পরিবেশ বান্ধব পদ্ধতিতে করা হয়। প্রতিদিন প্রায় সাত লক্ষ সাতান্ন হাজার লিটার পানি ব্যবহার করা হয়। দুবাই পৌরসভা শহরের ধূসর পানি সরাসরি বাগানে পাঠায়, যা পরিশোধন করে বাগানের জন্য উপযুক্ত পানি তৈরি করা হয়। এই সেচ ব্যবস্থা সবুজায়ন রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি পরিবেশ সংরক্ষণে সহায়ক। দুবাই মিরাকল গার্ডেন শুধুমাত্র একটি ফুলের বাগান নয়, এটি একটি বিশ্বমানের পর্যটন কেন্দ্রও। এখানে প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী আসেন, যারা বাগানের সৌন্দর্য উপভোগ করেন এবং একটি মনে রাখার মতো অভিজ্ঞতা লাভ করেন। এই বাগানটি শুধুমাত্র সৌন্দর্যের জন্যই নয়, বরং পরিবেশ সচেতনতার জন্যও বিশ্বব্যাপী পরিচিত।
দুবাই মিরাকেল গার্ডেন, এখানে প্রকৃতি তার সেরা রূপে ধরা দেয়। এটি একটি বিশাল ফুলের রাজ্য, যেখানে প্রতিটি কোণায় নতুন এক সৌন্দর্য অপেক্ষা করছে।